হঠাৎ করেই দুধ ফেটে গিয়েছে বা নষ্ট হয়ে গিয়েছে এরকম যদি হয়ে থাকে তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আমি কিন্তু এখানে 1 লিটারের একটু কম দুধ নিয়ে নিয়েছি, আর দুধটাকে আমি কিন্তু ফিরনি রান্না করার জন্য নিয়েছিলাম। তারপরে দেখলাম যে দুধটা ফেটে গিয়েছে, এজন্য আমি ফেলে না দিয়ে এইটাকে খুব সুন্দর একটা মিষ্টিতে পরিণত করেছি। আর এই মিষ্টিটা কিন্তু কম বেশি আমাদের সবার অনেক পছন্দ। এখন আমি দুধটাকে ছেঁকে এই যে দুধের থেকে ছানাগুলো আলাদা করে নিয়েছি। আর এর ভিতরে এখন একটা এলাচ থেতলে দিয়ে দিয়েছি, 1 কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। আর এর ভিতরে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপের মতো গুঁড়া দুধ, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে একটু পানি। আপনারা যদি এখানে লিকুইড দুধটা ব্যবহার করেন তাহলে কিন্তু এই পানিটা অ্যাড করতে হবে না। আর এখানে গুঁড়া দুধটা অ্যাড করলে আপনার স্বাদটা কিন্তু অনেক ভালো আসে। ট্রাই করবেন এটা করার জন্য। এখন আমি এটাকে একটা চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি। এটা চামচ দিয়ে করলে হবে না, কারণ আপনার হাতের ব্যবহার করতেই হবে। কারণ হাত দিয়ে খুব ভালো করে ছানাটাকে একদম মিহি করে দিতে হবে, কোনো যেন দানা দানা না থাকে। এই তো দেখতে পাচ্ছেন আমি করে নিয়েছি। এতক্ষণ কিন্তু আমার চুলাটা অফ ছিল, এখন আমি চুলাটা অন করে দিয়েছি। রান্না করতে করতে দেখতে পারবেন এটা কিন্তু একদম লিকুইড হয়ে যাবে, এটার ভিতর থেকে যে চিনির পানিটা সেটা বেরিয়ে যাবে। আর এই পর্যায়ে কিন্তু আপনাকে নেড়েই যেতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর এই মিষ্টিটা তৈরি করার সময় একটু ফ্রাই প্যান ননস্টিকে ব্যবহার করার ট্রাই করবেন, তাহলে কিন্তু নিচে পড়ে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। আমার ছানাটা কিন্তু রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, যদি এরকম দলা দলা হয় তাহলে ভাববেন যে এটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেট নিয়ে নিচ্ছি, আর এতে কিন্তু আমি এই যে ছানাগুলোকে সেট করে দিচ্ছি। একটু গরম আছে এই জন্য আমি হাত দিয়ে ধরছি না, একটু ঠান্ডা হলেই আমি এটাকে হাত দিয়ে একটু গোল শেপ দেওয়ার ট্রাই করছি। আপনারাও কিন্তু এই কাজটা করে নেবেন দেখার সৌন্দর্যের জন্য। একে একে আমার সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটার উপর দিয়ে আমি একটু গুঁড়া দুধ ছিটিয়ে দিচ্ছি। এটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়, আপনারাও ট্রাই করবেন দিয়ে দেওয়ার জন্য। এখন এর উপরে আমি আর একটু সুন্দর দেখার জন্য একটু কিশমিশ দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে বাদামটাও অ্যাড করতে পারেন, বাট কিশমিশটা দিলেই অনেক ভালো লাগে আমার কাছে। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর ইগনোর my voice, cause আমি অনেক অসুস্থ, আমার অনেক ঠান্ডা লাগছে, এই জন্য আপনাদের কাছে একটু খারাপ লাগতে পারে আমার ভয়েসটা, বাট এটা কিছু মনে করবেন না। এখন এই যে আমি 1 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি, অ্যান্ড আমি এই যে একটু ভেঙে দেখিয়ে দিলাম, এটা কিন্তু অনেকটা শক্ত হয়ে গিয়েছে।
এইটা অনেকে ছানা সন্দেশ বলেন বা প্যারা সন্দেশ বলেন, যে যেটাই বলেন না কেন, এটা কিন্তু উপরে একটু ড্রাই থাকে অ্যান্ড ভিতরে জুসি থাকে। বাসাতে অবশ্যই ট্রাই করবেন, এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আর এটা বানানো খুব ইজি। দুধ ফেলে না দিয়ে নষ্ট হয়ে গেলে, ফেটে গেলে এই মিষ্টিটা কিন্তু ইজিলি বানিয়ে সবাইকে চমকে দেওয়া যাবে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন ইমান এবং স্বাস্থ্যের সাথে। আসসালামু আলাইকুম।